তো গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে হলো আগরতলা টু কলকাতা যাওয়ার পার্ট টু ভিডিওটা। তো একেবারে দিইনি কারণ ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, তো তার জন্য দেখতে বেশি ভালো লাগে না এত লেন্দি ব্লগ, তো তার জন্য পরবর্তী দুটো পার্ট করলাম। তো দেখো আমরা সবাই এখন ফ্লাইটে বসে গেছি, এখন আমরা রেডি। তো সিট বেল্ট যা যা মানে আছে সবগুলো আমরা বেঁধে টেঁধে আমরা একদম পারফেক্ট রেডি। তো এখন ফ্লাইট উঠবে। আর ফ্লাইটের জানলা দিয়ে আমার তো সবসময় উইন্ডো সাইডে বসতে খুব ভালো লাগে, তো আমি আমার জাস্ট দুবারই উইন্ডো সিট আসেনি, নাহলে আমি যেহেতু মানে আমার কোনোবারই উইন্ডো সিট আসে না। তো বাড়ি থেকে এক মানে নিজস্ব আমি নিজে বাড়ি থেকে বুক করতে হয়, আর যদি ওরা যদি দেয় মানে এয়ার হোস্টেসটা যদি দেয় তাহলেও তো কোনো সময় আমার ফ্লাইটের কাছে সিট আসে না। তো আমরা তো আমি গয়া যাওয়ার সময় আমি আর ভাই বাড়ি থেকে বুক করে গিয়েছিলাম, তারপর হায়দ্রাবাদ যাওয়ার সময় বুক করে গিয়েছিলাম। আর এবার তো আমাদের চারজন, তো চারজনের থেকে একটা সাইড তো ফুল তিনজনের পড়বে। আমার কিন্তু সাইডে সিট পড়েনি, তাও আমি জোর করে সাইডে বসে গিয়েছি যে না না আমি ভিডিও করব। তো আর আসার সময় কি করেছিলাম, ওদের আমার টিকিটটা এক্সট্রা কাটা হয়েছিল, তখন আমি এয়ার হোস্টেসকে মানে যে এয়ার হোস্টেসটা আসে তো তখন আমি ওদেরকে বলেছিলাম যে আমার সিটটা উইন্ডোর সাথে দিও। তো তখন ওরা উইন্ডোর সাথে দিয়েছে, কিন্তু দিলে না মানে ভালো দেয়নি, ওর ডানার মাঝখানে দিয়েছে, তো ডানাটার জন্য ভালোভাবে সেইভাবে আমি তুলতে পারিনি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, যতটুকু পারেছি এতটুকু তো তুলেছি, সব কিছু তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করবো। আর দেখো এই হলো আমাদের এয়ারপোর্ট, আর আমাদের এয়ারপোর্টের নাম হলো মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট। তো চলো, আর এই নামটা দেখলে না খুব ভালো লাগে। তো আমরা এখন রেডি। আর ফ্লাইটে উঠে অনেকক্ষণ বসিয়ে রাখে, প্রায় দশ মিনিটের মতো, কারণ সবাই ঢোকে, সবাই ঠিক ঠিকভাবে সিট বেল্ট পরেছে কিনা সব কিছু সেট টেট করে তারপর দেওয়া তো দেওয়া হয়। তো তারপর আস্তে আস্তে সব একটু ওরার এরিয়ার মতো এয়ারপোর্টটা একটু ঘুরে ঘুরে তারপর যে একটা স্পিড দিয়ে উপরে উঠে, ওইটা আমার ভয় লাগে। উপরে ওঠাটা কোনো ভয় না, কিন্তু উপরে উঠে যখন আবার যখন নিচের দিকে যখন নামে প্লেনটা যখন সেট হয়, তো তখন আমার এরকম লাগে আমি যেমন উপর থেকে পুরো নিচে পড়ে যাচ্ছি। তো কিন্তু আমার কিন্তু ফ্লাইট আমার এতটা ভালো লাগে না, আমার ট্রেনই ভালো লাগে। কিন্তু ট্রেন এত এত অ্যাক্সিডেন্ট হয় এখন, মানে মানে শুনে কীরকম একটা ভয় লাগে। ট্রেনে খুব মজা, কারণ প্রাকৃতিক অনেক দৃশ্য দেখতে দেখতে সময়টা চলে যায়, জার্নি হলেও সময়টা চলে না। আর প্লেনে কিছু না, উপরে উঠলে শুধু আকাশের দিকে তাকিয়ে থাকো, না কিছু দেখা যায়, শুধু নিচের দিকে বারবার তাকাবে যে বাড়িঘর দেখা যাচ্ছে কিনা। বাড়িঘর দেখা গেলে মনে হয় যে না, আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। আর প্লেনটা ওঠার সময় এত একটা স্পিড দেয়, মানে কি বলবো, যেমন পুরো এয়ারপোর্ট যেমন পুরো যেমন ভেঙে টেঙে চলে যাচ্ছে। আর নীল আকাশটা এত সুন্দর ওই দিন ছিল, আর আবহাওয়া মোটামুটি ভালো ছিল। আগের দুই দিন মোটামুটি বৃষ্টি ছিল, তারপর মোটামুটি ছিল। ওই দিন আমরা যেদিন গিয়েছিলাম এদিন আবহাওয়াটা মেঘাচ্ছন্ন থাকলেও মানে বৃষ্টি এত একটা হয়নি, মোটামুটি ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তো দেখো উপরে কিন্তু আমরা উঠে গেছি। আমার লাইফে আমি ফ্লাইটে অনেকবারই উঠেছি, মানে কয়বার উঠেছি আমি মানে গণে শেষ করতে পারবো না, কিন্তু ব্লগ ভিডিওর ক্ষেত্রে আমি কিন্তু তিনবারই পরপর উঠে গেলাম। এক ফার্স্টে দেখেছিলে গয়া, তারপর হায়দ্রাবাদ, তারপর এখন কিন্তু দেখলে চেন্নাই। আর দেখো আমাদের আগরতলা, আমাদের প্রিয় শহর আগরতলাটা দেখো কতই না সুন্দর লাগছে না। চারিদিকে দেখো কীরকম জল জমে আছে, কারণ দুদিন আগে মানে ভীষণই বৃষ্টি। আর ওই দিন আমি যখন গিয়েছিলাম তখন খাচ্ছি সময় ছিল, আর খাচ্চির মধ্যে বৃষ্টি হবে না তা কখনোই হতে পারে না, খাচ্চির মধ্যে প্রচণ্ড বৃষ্টি। আর আমি যাওয়ার পর নাকি শুনেছিলাম, বাড়িতে যখন ফোন টোন করতাম তখন তখন মানে শুনেছিলাম প্রচণ্ড বৃষ্টি হতো, প্রচণ্ড বৃষ্টি হতো। তো বৃষ্টিটা খুবই মিস করেছি। আর দেখো একদম সবুজ সবুজ, কতই না সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি অনেক অন্যবার বিল্ডিংগুলিও দেখা যায়, কিন্তু আবার কেন জানি বিল্ডিংগুলি দেখা গেলো না, বুঝতে পারলাম না। কারণ আগের <coughs> ভিডিওতে দেখবে যে আগরতলা বড় বড় বিল্ডিংগুলিও দেখা মানে যায়, কিন্তু এখানে আবার বিল্ডিংগুলি কেন দেখা গেল না সেটাও আমি বুঝতে পারলাম না। কারণ যত দূরে যতই দূরে যায় না কোনো, কলকাতা তো স্টপ হয়ে, কলকাতা স্টপ হয়ে তারপর অন্যদিকে যে নাকি লোকেশান ঘুরে যায়, আমি জানি না, সেটা বুঝতে পারছি না। কারণ অনেকবারই এগুলি দেখা যায়, কিন্তু বিল্ডিংটা কেন দেখা গেল না সেটাই বুঝতে পারলাম না। নাকি বেশি উপরে উঠে গেছে ওই যে ছোট ছোট এগুলি বিল্ডিং, এটাও বুঝতে পারছি না। তো আস্তে আস্তে আমরা কিন্তু আকাশের মধ্যে ঢুকে যাচ্ছি। আর আমি প্রচুর শর্টস ক্লিপ তুলেছি, আস্তে আস্তে সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো একটু তো সময় লাগবে সব কিছু শেয়ার করার জন্য।
তো কিছু কাটছাট করিনি, সব কিছু শেয়ার করেছি, কারণ এইগুলি একটা স্মৃতির মধ্যে হয়ে থাকে। সবাই বলি ব্লগ ব্লগ, কিন্তু ব্লগগুলি হলো একটা স্মৃতি, যখনই মানে মনে পড়ে তখন কিন্তু এই ভিডিওগুলি চালিয়ে দেখতে পারি, কারণ ফোনে এতগুলি ভিডিও স্টোরেজ করে রাখা পসিবল না। চ্যানেলটা থাকলে কি হয়, ওইখানে আমরা সব কিছু আপলোড করে রাখি। আর্নিংটা হলো পরের ব্যাপার, এটা কোনো এটা নেই, কিন্তু এগুলো তো একটা একটা স্মৃতি হয়ে আছে না। ওদের সাথে গেলাম, ওদের সাথে একটা স্মৃতি, প্লেনে উঠে কী কী করলাম, সব কিছু একটা স্মৃতির মধ্যে একটা থাকলো। তো তারপর দেখো আমি বসে বসে চকলেট খাচ্ছি, কারণ খুব খিদে পেয়ে গেছিলো, কী খাবো কী খাবো, আর সময়ও পাস হয় না। আমি এখান মানে আগরতলা থেকে কলকাতা তো মাত্র পঁয়তাল্লিশ মিনিট দেখতে দেখতে চলে যায়, কিন্তু এর পরের লং জার্নিটা না ভীষণ। তো আমি বসে বসে চকলেট খাচ্ছি, কী আর করবো, টাইম পাসও করতে পারছি না, আর ফোন তো একদমই ঘাটা যায় না। তো আমি ভুল করেছি, বাড়ি থেকে যদি কয়েকটা গান টান ডাউনলোড করে নিতাম তাহলে চলতো। তো পরবর্তী ভিডিওর সময় চেন্নাই যাওয়ার সময় কী করেছি, প্রচুর শর্টস ফর্টস, মানে শর্টস বলতে মানে মোবাইল দিয়ে শর্টসের মতো কতগুলি ক্লিপ করে রেখেছি, যে পরবর্তী পরেগুলি পরে আমি সেগুলি গানের সাথে মিলিয়ে মিলিয়ে ছাড়বো। আর দেখো এখনও কিন্তু যে ছোটো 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 বাড়িঘর দেখা যাচ্ছে, আর এগুলি এটা কি নদী না রাস্তাঘাট সেটাই বুঝতে পারছি না। যদি কেউ বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। আর আমার প্রতিবার যাওয়ার সময় না এই মেঘগুলিকে ধরার খুব ইচ্ছে হয়, কিন্তু আমি আর ধরতে পারি না। আর দেখো শর্টসের ক্লিপগুলিও তোমাদের সাথে শেয়ার করলাম একটা দুইটা। বন্ধুরা আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক করে দাও, লাইক করে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও যে ভিডিওটা কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে কিন্তু বন্ধুরা বেল আইকনে কিন্তু প্রেস করতে ভুলো না, তাহলে কিন্তু বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর দেখো আকাশটা কতই না সুন্দর লাগছে না, একদম পুরো নীল আকাশ ছিল, মানে খুবই ভীষণই ভালো লাগে। আর এগুলি না মনে হয় একদম বরফের মতো। আর দেখো এখানে সবাই একদম ঘুমাচ্ছে ফ্লাইটের মধ্যে বসে, ম্যাক্সিমাম মানুষই মানে ফ্লাইটের মধ্যে একশো জন মানুষ থাকলে সেখানে নব্বই জন মানুষই উঠে একটা ঘুম দেয়, কারণ কী করবে, কিছুই তো পরিবেশ আর কিছুই দেখতে পাবে না, দেখলেই শুধু মেঘ আর মেঘ পাবে। জানে তো পঁয়তাল্লিশ মিনিট হোক দু ঘন্টা হোক সবাই উঠে একটা ঘুম দেয়। আর আমার আমার মতো যারা আছে তারা উইন্ডো সিটে মানে যারা থাকে তারা তো বাইরের দিকে তাকিয়ে থাকে যে কখন আসবে নেক্সট ডেস্টিনেশন। তো চলো তার আমি তো কিছুই বাদ রাখছি না, আমি টোটালি সব কিছু ভিডিও বাড়ি থেকে পাওয়ার ব্যাংক ফুল চার্জ করে নিয়ে গেছিলাম, মোবাইলের চার্জ শেষ হয়েছে কি না আমি আবার চার্জে লাগিয়ে লাগিয়ে সব কিছু ভিডিও মানে কিছু বাদ রাখছি না। কিন্তু কলকাতা এয়ারপোর্টটা ভালো করে ভিডিও করতে পারিনি, অ্যাকচুয়ালি আমার পরবর্তী ভিডিওর জন্য দেরিও হয়ে যাচ্ছে, কিছু করতেও পারছি না। তো চলো, আর বন্ধুরা আমার ড্রেস আপটা কেমন হলো অবশ্যই জানাবে। এই ড্রেস আপটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছিলাম। ড্রেসটা কিন্তু পরতে ভীষণই আরামদায়ক, কিন্তু ড্রেসটা খুবই ভালো লাগে পরাটাও খুব, দামটা অনুযায়ী ড্রেসটা একদম খুব পারফেক্টই ছিল। আর প্রত্যেকবার এই ডানাটার জন্য না আমি কিছুই তুলতে পারি না, ডানাটার দিকে আমার তাকিয়ে থাকতে হয়, ভাল লাগে না। জাস্ট একবার মনে হয় ডানাটা ছিল না, নাহলে প্রত্যেকবার এই ডানাটার জন্য আর ভাল লাগে না। এক হলে ডানা থাকবে, না হলে সামনের একটা বড় প্লেনের মাঝখানে একটা গোলও থাকে, ডানাটার সামনে এটা থাকবে, মানে ডানার জন্য কিছু আর ভাল লাগে না। আর দেখো কলকাতায় এসে না একটা ভুল করেছি, মানে কলকাতা নামার সময় পুরো সবটা ভিডিও করেছি, অথচ ভিডিওর মধ্যে যে ক্লিক করতে হয় আমি সেটাই করিনি। কারা কারা এমন করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, মানে সবটা ভিডিও করেছি অথচ ভিডিওর মধ্যে যে ক্লিক করতে হবে আমি সেটাই করিনি। তো যা কি আর করা যাবে, চেন্নাই যাওয়ার সময় খুব ভালো করে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো পরবর্তী ভিডিও চেন্নাইটা দেখবে। তো বন্ধুরা ভিডিওটি একদম প্রায় আমি শেষের দিকে চলে এসেছি। আর কলকাতাটা নেমে আমার এত ভাল লাগছে, কারণ আমার প্রিয় মানুষগুলো তো সেখানে আছে না, তো আমার খুবই কলকাতা নেমে আমার এত ভাল লাগছিলো, মানে চল আমি পারি না যে না আমি ওদের কাছে চলে যাই। তো ভীষণই ভাল লাগছিলো, যেমন একটা শান্তি জায়গা, তুমি যতই ঘুরতে যাও শান্তিময় জায়গা আমার লাগে কলকাতা। যে দেশে তুমি ঘুর মানে যে রাজ্যে তুমি ঘুরতে যাও না কেন আমার সবচেয়ে ভাল লাগে কলকাতা। একদম নিজের মতো মনে হয়, খাওয়া দাওয়ারও কোনো কষ্ট নেই, কিছু জাস্ট একটু রাস্তাঘাটটা চিনলে কিছুর আর এতটা কষ্ট থাকে না। আর এখন তো সব ওবের আর ওলার মধ্যে সবে আছে, তো এখন আর এত কোনো ঝামেলার ঝঞ্ঝাট ঝামেলা নেই। তো মানে শান্তির জায়গা বলতে আমার কলকাতাটাই ভাল লাগে। নিজের রাজ্য তো একশোবার শান্তির রাজ্য আছে, তো ঘোরার জন্য আমার সময় কলকাতাটাই ভাল লাগে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দেব, বেশি আর বকবক করছি না। তো আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেটা হবে কলকাতা টু চেন্নাই। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো, ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পরিবারের নতুন সদস্য হলে কিন্তু অবশ্যই কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এখানে আমরা সবাই আমরা বোর্ডিং টোডিংয়ের জন্য রেডি করে পরবর্তী ডেস্টিনেশনের জন্য রেডি।